নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে একুশ নভেম্বর দু হাজার পঁচিশ সাল এবং শুক্রবার। এই মুহূর্তে সব থেকে যেটা বড় খবর রয়েছে যে সেনিয়ার ঘূর্ণিঝড় সেটি তৈরি হবার অবশ্যই সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এবং যেটা দেখতে পাওয়া যাচ্ছে বিশেষ করে সেটা দক্ষিণ ভারতের দিকে আসতে পারে। তবে আন্দামান সাগরের কাছে এই নিম্নচাপ থেকে যে ঘূর্ণিঝড় তৈরি হবার চান্স রয়েছে সেটা আস্তে আস্তে দক্ষিণ ভারত হয়ে পরবর্তী ক্ষেত্রে সেটা মুম্বাই এবং সংলগ্ন আরব সাগরের দিকে একটি নিম্নচাপে দানা বাঁধতে পারে বা নিম্নচাপে পরিণত হতে পারে। এখন প্রশ্ন রয়েছে, এটা কি বাংলার দিকে আসতে পারে? দেখুন, এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে দক্ষিণ ভারতের দিকে যেতে পারে, তবে যে কোনো মুহূর্তে আপডেটে অবশ্যই পরিবর্তন আসতে পারে, সেটা বাংলা বা উড়িষ্যার দিকেও আসার চান্স বা সম্ভাবনা রয়েছে। এখনও আগামী কয়েকদিন না গেলে সঠিকভাবে বলা সম্ভব নয় যে ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়তে পারে। তো আমরা আপনাদের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব স্টেপ বাই স্টেপ, শুধু এই মডেল থেকে নয়, অন্য একটি মডেল থেকেও দেখাবো যে তারা কি দেখাচ্ছে। এখনও পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি যে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন যে বাইশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হবে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে। অর্থাৎ এই যে নিম্নচাপটা আমরা লক্ষ্য করতে পারছি বিস্তীর্ণ জায়গা নিয়ে রয়েছে, এটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে। অর্থাৎ এইভাবে এগোনোর কথা কিন্তু বলছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। পরবর্তী ক্ষেত্রে যা তথ্য রয়েছে সেটা চব্বিশ তারিখের দিকে একটি গভীর নিম্নচাপ রূপে পরিণত হতে পারে। অর্থাৎ যে নিম্নচাপ তৈরি হচ্ছে বাইশ তারিখে সেটাই শক্তি বাড়িয়ে একটু গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তখন তার অবস্থান হতে পারে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে। অর্থাৎ আন্দামান সাগর থেকে, দক্ষিণ আন্দামান সাগর থেকে একটু সরে আসছে পশ্চিম দিকে। পঁচিশ তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, তো সেখান থেকে দেখার চেষ্টা করব যে এটি ঘূর্ণিঝড় তৈরি হবে কিনা পঁচিশ তারিখে। তো যেটা দেখা যাচ্ছে মোটামুটি ঘূর্ণিঝড় তৈরি হবার একেবারে আগের পর্যায়ে বা স্টেজ চলে আসছে পঁচিশ তারিখের দিকে। তাই পঁচিশ তারিখ মূলত বিকাল থেকে রাতের মধ্যে নিম্নচাপটি গভীর থেকে একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আর এই ঘূর্ণিঝড়ের নাম হচ্ছে সেনিয়ার। এবং এই ঘূর্ণিঝড় যেটা আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশ তারিখের দিকে সাধারণ ঘূর্ণিঝড় থেকে একটি অসাধারণ ঘূর্ণিঝড় না বলা গেলেও শক্তিশালী ঘূর্ণিঝড় আকারে আত্মপ্রকাশ করতে পারে, অর্থাৎ সিভিয়ার সাইক্লোনিক স্ট্রমের আকারে আসতে পারে এমন একটা সম্ভাবনা পঁচিশ তারিখ ছাব্বিশ তারিখের দিকে না থাকলেও সাতাশ তারিখের দিকে সেটি তৈরি হবার চান্স আমরা দেখতে পাচ্ছি। তখন তার গতিবেগ হয়ে যাবে প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টায় এবং আঠাশ তারিখের দিকে একেবারে চেন্নাই সংলগ্ন চেন্নাই, নেল্লোর, পদুচেরি এই সংলগ্ন জায়গার দিকে চলে আসার সম্ভাবনা রয়েছে এবং উপকূলে আঘাত হানতে পারে আঠাশ তারিখ নভেম্বর মাসের রাত থেকে উনত্রিশ তারিখ দুপুরের মধ্যে সেটি উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যেখানে আছড়ে পড়তে পারে বর্তমান যা পজিশন আমরা দেখতে পাচ্ছি নেল্লোর, চেন্নাইয়ের মধ্যবর্তী জায়গায় সেটি আঘাত হানতে পারে। বিভিন্ন সময় বিভিন্নভাবে দেখা যাচ্ছে, সেটাই আপনাদের দেখাচ্ছি। যত পরিবর্তন আসবে ততই কিন্তু আপনাদের দেখাবো। বাস্তবিক ক্ষেত্রে কোথায় ঠিক আছড়ে পড়বে সেটা মোটামুটি দু তিন দিন আগে ছাড়া বলা সম্ভব নয়। আর এর প্রভাবটা যেটা আমরা দেখতে পাচ্ছি তিরিশ তারিখের দিকে, সেটা আস্তে আস্তে দক্ষিণ ভারতের বিশেষ করে রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল হয়ে কর্ণাটক হয়ে সেটা আবার মুম্বাই এবং সংলগ্ন আরব সাগরের দিকে চলে যাবে এবং সেখানে একটা সাধারণ নিম্নচাপে পরিণত হবে। এবার জানতে হবে এর প্রভাবটা বাংলায় কতটা আসবে। আপনাদের দেখিয়েছিলাম আগে, তবে এই মুহূর্তে আপনাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব যে জিএফএস মডেল সম্পর্কে কি আমরা জানতে পারছি, জিএফএস মডেল কি দেখাচ্ছে। জিএফএস মডেল থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে সাতাশ তারিখের দিকের যে আপডেট, এখানে দুটো সিস্টেম কিন্তু দেখাচ্ছে, অর্থাৎ একটু অন্যরকম দেখতে পাচ্ছি আমরা। দেখুন দুটো জিনিস এখানে দেখা যাচ্ছে এবং একটা দেখা যাচ্ছে প্রধানত মায়ানমার উপকূলের দিকে, অন্যদিকে আরেকটি দেখা যাচ্ছে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরের দিকে। আঠাশ তারিখের দিকে যদি আমরা যাই, দুটো সিস্টেম একত্রিত হয়ে যাচ্ছে, এটা এই মডেল দেখাচ্ছে, জিএফএস দেখাচ্ছে, এবং সেটা আস্তে আস্তে এগোচ্ছে। কোথায় এগোচ্ছে দেখার চেষ্টা করব। সেটা আস্তে আস্তে যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং এটা একটু লেটে চলছে, অর্থাৎ দুই তারিখের দিকের যা পূর্বাভাস এটা কিন্তু বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যা উপকূলের দিকে চলে আসছে, অর্থাৎ তামিলনাড়ু থেকে একটু ওপরের দিকে অবস্থান করছে এই মডেল যেটা দেখাচ্ছে। এবং তিন তারিখের দিকের যা তথ্য রয়েছে সেটা উড়িষ্যার দিকে এগোচ্ছে, কিন্তু আঘাত হানছে না উড়িষ্যার দিকে, উপকূল ধরে সেটা উত্তরমুখী হয়ে এগোচ্ছে। এবং চার তারিখের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা সেটা উপকূল ধরে উড়িষ্যা পশ্চিমবঙ্গ উপকূলের একটু পাশ দিয়ে সেটা আস্তে আস্তে চলে যাচ্ছে বাংলাদেশের চট্টগ্রাম এবং মায়ানমার সংলগ্ন দিকে সেটা যেতে পারে। জিএফএস মডেল এটা দেখাচ্ছে, তবে এটা দেখাচ্ছে তারা যে এটাও কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। সুতরাং বাংলার দিকে যদি এইভাবে আসে তাহলে পশ্চিমবঙ্গে দুর্যোগ কিন্তু বাড়বে, জিএফএস মডেলের বক্তব্য যেটা রয়েছে। তো এটা কিভাবে হবে পরবর্তী ক্ষেত্রে এর পরিবর্তন অবশ্যই আসতে পারে, তো এখনই সঠিকভাবে বলা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন বৃষ্টির চান্সটা কিন্তু বাংলার দিকে অনেকটাই থাকবে যদি এইভাবে আসে। তবে এইভাবে আসার সম্ভাবনা অনেক সময় দেখা যায় না, কারণ জিএফএস মডেল বিভিন্ন সময় একটু বিভিন্ন রকম দেখা যায়। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় ইসিএম ডব্লিউএফ যেটা দেখাচ্ছে জিএফএসও কিন্তু সে একই রকম দেখাচ্ছে। যাই হোক, আপনাদের প্রথমেই জানালাম ঘূর্ণিঝড়ের গতি প্রকৃতিটা কেমন থাকবে, দুটো মডেল থেকে কি কি আমরা দেখতে পেলাম। এবার দেখাবো যে বাংলার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা কতটা। প্রথমেই আমরা চলে আসছি ইসিএমডব্লিউএফ এই মডেলে, যেটা আমরা প্রথমেই দেখলাম, কারণ সেই মডেলটা অনেকটা নির্ভরযোগ্য, এটা অনেকেই বলে থাকেন। তো আমরা দেখতে পাচ্ছি পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে এইভাবে সেটা তামিলনাড়ুর দিকে যেহেতু এগিয়ে আসছে সেদিকেই বৃষ্টিটা হবে। উনতিরিশ তারিখে দেখুন তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এছাড়া রয়েছে কেরলের দিকেও বৃষ্টি হবে, পরবর্তী ক্ষেত্রে কর্ণাটকের দিকে হবে, দক্ষিণ অন্ধ্রপ্রদেশে বৃষ্টিটা হবে। এবং তিরিশ তারিখের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে পশ্চিম দিকে এগোচ্ছে এবং যেটা আমরা দেখতে পাচ্ছি পশ্চিম দিকে এগিয়ে যাওয়া মানে হচ্ছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, মুম্বাই, কর্ণাটক এই সমস্ত জায়গায় বৃষ্টিটা বেশি হওয়ার চান্স রয়েছে। কিন্তু দুই তারিখের দিকে সেটা বৃষ্টিটা একটু ব্যাক করতে পারে, অর্থাৎ জলীয় বাষ্প বেশি থাকার জন্য বৃষ্টিটা এইভাবে এগোচ্ছিল, কিন্তু এইভাবে মধ্য ভারতের দিকে একটু আসতে পারে, যার ফলে মধ্যপ্রদেশ পরবর্তী ক্ষেত্রে উত্তরপ্রদেশের দিকে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কিন্তু বর্তমান যে আপডেট আমরা পাচ্ছি তাতে বৃষ্টির চান্স পশ্চিমবঙ্গের দিকে দেখা যাচ্ছে না। আজকের যা তথ্য, এই মুহূর্তের যা তথ্য রয়েছে, গতকাল আপনাদের দেখিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আসতে পারে, বিভিন্ন জেলার নাম উল্লেখ করে দেখিয়েছিলাম, কিন্তু আজকে সেটা দেখতে পাচ্ছি না আমরা। তিন তারিখ চার তারিখের দিকেও সেইভাবে পশ্চিমবঙ্গের দিকে কোনো বৃষ্টিপাত আপাতত আমরা লক্ষ্য করতে পারছি না। সুতরাং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে এই ঘূর্ণিঝড় থেকে বৃষ্টির চান্সটা খুবই কম। এটা আজকের আপডেট রয়েছে, এটা নিত্যদিনের আপডেটগুলো আপনাদের জানাবো। তবে যেটা আপনাদের বললাম, এটা বৃষ্টি বলছি হবে না মানে হবে না তা নয়, বৃষ্টি কালকে দেখা গেল আবার বৃষ্টি দেখা যাচ্ছে। তাই দুই বা তিন দিন আগে বোঝা যেতে পারে যে বৃষ্টির সম্ভাবনা কতটা, কোথায় আছড়ে পড়তে পারে। যতক্ষণে ভারতীয় আবহাওয়া দপ্তর কিছু জানাচ্ছেন সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না, কারণ তাদের এখনও আপডেট নেই। যা দেখাচ্ছি বিভিন্ন মডেল যেটা দেখাচ্ছে সেটাই আপনাদের দেখাচ্ছি। এই রয়েছে মোটামুটি আপডেট। এবং আজ থেকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে, প্রথম কথাই রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে হালকা হালকা খুব হালকা বৃষ্টি হতে পারে, কারণ একটি পশ্চিমী ঝঞ্ঝা পাস করছে, দেখতেই পাচ্ছেন। সিকিম, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, আসাম, এছাড়া রয়েছে অরুণাচল প্রদেশ, এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। সিকিম এছাড়া অরুণাচল প্রদেশে কোথাও কোথাও শিলাবৃষ্টি হতে পারে আগামী তিন দিনের মধ্যে। এছাড়া পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজ, আগামীকাল, আগামী পরশু দার্জিলিংয়ে হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের সিলেটের দিকে হালকা বৃষ্টি হতে পারে, এরকম একটা পূর্বাভাস প্রধানত আমরা পাচ্ছি। এবং যা পূর্বাভাস, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে ছাব্বিশ তারিখ পর্যন্ত বৃষ্টি হবে না, পরিপূর্ণ শুকনো আবহাওয়া থাকবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়খণ্ড কোথাও কোনো বৃষ্টির সম্ভাবনা বা পূর্বাভাস আপাতত থাকছে না। আর ঘূর্ণিঝড়ের মেঘলা আকাশ থাকবে কি না সেটা বর্তমান আপডেট কি দেখাচ্ছে একবার দেখিয়ে দেবো। বর্তমান আপডেট থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি, হালকা হালকা মেঘলা আকাশ থাকবে সাতাশ তারিখ, আঠাশ তারিখ, উনতিরিশ তারিখ, তিরিশ তারিখের দিকে মেঘলা মেঘলা কখনো কখনো থাকতে পারে। পশ্চিমবঙ্গের দিকে, ঝাড়খণ্ডের দিকে এরকম একটা তথ্য আমরা পাচ্ছি। এবং ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত যে আপডেট, বিরাট ধরনের যে মেঘলা আকাশ থাকবে সেটা নয়, তবে চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া দক্ষিণ ঝাড়খণ্ড, জামশেদপুর জায়গার দিকে বেশ একটু মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। দক্ষিণ বাংলাদেশে থাকতে পারে, খুলনা, বরিশাল, চট্টগ্রামে, ত্রিপুরার দিকে কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে উনতিরিশ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত। এই রয়েছে ঘূর্ণিঝড়ের মোটামুটি পূর্বাভাস, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকতে পারে।
তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজ থেকে তাপমাত্রার বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না। যেভাবে ঠান্ডাটা কমে গেছে এবং যে অবস্থায় রয়েছে বর্তমান আপডেট সেটাই থাকবে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, এ চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকে উনিশ থেকে বাইশ ডিগ্রি সেন্টিগ্রেড সর্বনিম্ন তাপমাত্রা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া এদিকে থাকার সম্ভাবনা রয়েছে সতেরো থেকে উনিশ ডিগ্রির মধ্যে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এদিকের যে আপডেট রয়েছে আঠারো থেকে উনিশ বা কুড়ি ডিগ্রির মধ্যে আগামী কয়েকদিন সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। যেটা ওয়েদার অফিস বলছেন আগামী চার বা পাঁচ দিন এইভাবেই তাপমাত্রা বজায় থাকবে, সেরকম উল্লেখযোগ্য বাড়বেও না কমবেও না। ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে সেখানেও তাপমাত্রা মোটামুটি পনেরো থেকে সতেরো মধ্যে থাকবে, তবে ঝাড়খণ্ডের জামশেদপুর এলাকার দিকে আঠারো উনিশ থাকতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস, উত্তর বাংলাদেশ যেমন রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই সমস্ত বিভাগের দিকের যা তথ্য বা আপডেট রয়েছে সেখানে তাপমাত্রার যা অবস্থান সেখানে দেখতে পাচ্ছি আমরা সতেরো থেকে উনিশ থাকবে। ঢাকা বিভাগের দিকে উনিশ থেকে কুড়ি, খুলনা বরিশালের দিকে যা আপডেট রয়েছে এখানে আঠারো থেকে উনিশে থাকবে এবং চট্টগ্রাম বিভাগের দিকে একটু বেশি থাকবে, এখানে উনিশ থেকে একুশ ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা বজায় থাকবে। এছাড়া অন্যান্য জায়গায় যেমন ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট এখানে আঠারো থেকে উনিশ বা কুড়ি ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা থাকার চান্স বা সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। সুতরাং তাপমাত্রা যেটা রয়েছে সেটাই থাকবে, এখনই প্রচণ্ড ঠান্ডা আসছে না এবং বৃষ্টির ক্ষেত্রে সেরকম কোনো পূর্বাভাস নেই। দক্ষিণবঙ্গ আপাতত শুকনো থাকছে। অবশ্যই চাষি বন্ধুদের এই আপডেট অনেকটা সাহায্য করবে। ছাব্বিশ তারিখ পর্যন্ত কোথাও কোনো বৃষ্টি হবে না। তারপর সমস্তই নির্ভর করবে ঘূর্ণিঝড় কোন দিকে আছড়ে পড়তে পারে। যদি দক্ষিণ ভারতের দিকে যায় তাহলে মেঘলা আকাশ, হালকা বৃষ্টির একটা চান্স থাকছে। আর যদি উড়িষ্যার দিকে আসে তাহলে বৃষ্টির একটা ভালো রকম সম্ভাবনা তৈরি হবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই সমস্ত জায়গার দিকে। আশা করছি এই ইনফরমেশান আপনাদের কিছুটা হলেও সাহায্য করবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে আমাদের কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.